আমার লেখা একটি কবিতা, বলার কিছুই ছিল না। অবাক চোখে রইলাম চেয়ে, আমার বলার কিছুই ছিল না। উল্টো সুরার উল্টো কথা শুনে ঘুরছিল মাথা, মনে হচ্ছিল যেন সে এক অচেনা। হয়তো তাকে চিনতেই পারিনি, হয়েছে বড়ই ভুল। ঠিক ভুল শুধরে নিতেই হবে, দিতেই যে হবে ভুলের মাসুল। নিরাশার হতাশার কাছে হারতে শিখিনি আমি কভু। আকাশের ঘন কালো মেঘ দেখে আতঙ্কিত হইনি আমি তবু। দিনের পরে এসেছে এখন রাত, রাতের পরে আধার ঘুচিয়ে উদিত হবে সূর্য, হবে সুপ্রভাত। ঘন কুয়াশায় যতই আসুক না ঘিরে, সূর্যের আলোতে সব যাবে ঘুচে, মুছে যাবে ধীরে ধীরে। আধার না ঘনালে যায় কি দেখা আধারের রূপ? আধারের পাশে রয় আলো, তবু আলেদা আলো আধারের রূপ। মিলছে না যেন কারো সনে কেউ, নদীতে উঠেছে যেন দুর্বার ঢেউ। কি যেন হারিয়েছে ও, কি যেন কি কেড়ে নিতে চায়, কোনোই বাধা শুনবে না তাই আপনার কাছে আপনি হারায়। ভাসিয়ে নেবে কি স্রোতের টানে, নাকি ডুবিয়ে দেবে শূন্য প্রাণে? এটাই কি ওর বিদ্রোহ তার প্রতিচ্ছবি? ভাঙনের খেলা খেলবেই কিসে, মনে মনে তাই ভাবি। হয়তো কোনোটারই দরকার নেই, যার বলা বলবে সেই। পথ ভোলা সে পায় না পথের দিশা, আঁকা বাঁকা পথে যায় হেঁটে। হুচট খেয়ে ফিরবে কিসে, সোজা পথে যাবে সোজা হেঁটে। হয়তো সে হাঁটবে না আর সোজা পথে, এটাই যে ওর স্বভাব, এটাই যে ওর চলার ধরন। ঠিক তার মতে। হুচট খেয়ে পড়বে যখন, তারও যে বলার কিছু থাকবে না, আমার যেমন বলার কিছুই ছিল না।